জয় গুরু। জয়ের উপস সনাতন বিন্দাবনেতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রূপ সনাতন বৃন্দাবনেতে, কৃষ্ণ প্রেম মহাধন আস্বাদনেতে, কৃষ্ণ প্রেম মহাধন আস্বাদনেতে। ভট্ট রঘুনাথ আছে দক্ষিণ ভারতে নামে রে। শ্রীজীব পণ্ডিত আছে গ্রন্থ লিখিতে, শ্রীজীব পণ্ডিত আছে গ্রন্থ লিখিতে, রঘুনাথ প্রেম ভক্তি ভাণ্ডারে। আয়রে তোরা নিবি যদি, আয় রে ছুটে আয়, আয় রে তোরা নিবি যদি, আয় রে ছুটে আয়। ছয় গোসার কাছে পাবি প্রেম ভক্তি পাবি, ছয় গোসার কাছে প্রেম ভক্তি পাবি, আয় রে ছুটে আয়। ছয় গোসার কাছে প্রেম ভক্তি পাবি, আয় রে ছুটে আয়। শিপ্রাকে করো দয়া, যেন ছয় গোসাইকে ভোলে না। বলি অধম শিপ্রাকে করো দয়া, যেন ছয় গোসাইকে ভোলে না। আয় রে ছুটে আয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।